নিজের স্ত্রীকে জড়িয়ে ধরার অধিকার নেই আমার? আমি কি আমার স্ত্রীকে ভালোবাসতে পারি না? মুচকি হাসি দিয়ে বললাম আমি। এবার ভূত দেখার মতো চমকে উঠল আয়েশা। আয়েশা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমাদের আমি খুব কষ্ট দিয়েছি এতদিন, কিন্তু আর না। তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আর নিশি আমার মেয়ে, আমার সব। কেঁদে দিল আয়েশা আমার এই কথা শুনে। এতটা বোধ হয় কোনোদিনও আশা করেনি সে। আমি কি স্বপ্ন দেখছি বলুন না প্লিজ? আরে না, এটা বাস্তব। আর আমি তোমাকে জড়িয়ে ধরেছি, এটাও বাস্তব। আমি এতটা ভাগ্যবতী, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি আয়েশার কপালে চুলগুলো সরিয়ে একটা আলতো করে চুমো দিলাম। আর হ্যাঁ, আর আপনি না কিন্তু, এবার থেকে তুমি করে বলবে। খুশিতে কেঁদে দিল আয়েশা। ও আমাকে জাপটে ধরলো। জানো, এই দিনের জন্য কত অপেক্ষা করেছি আমি। তোমায় অনেক ধন্যবাদ, এটা তোমার প্রাপ্য আয়েশা। আমার তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত যে তুমি আমাকে স্বামী হিসাবে স্বীকৃতি দিলে। সেদিন প্রায় সারাটা দিন আমি নিশি আর আয়েশকে জড়িয়ে ধরে গল্প করেছি। রাতের বেলায় আমরা একই রুমে শুলাম। আয়েশার এখনো সবটা বিশ্বাস হচ্ছে না। আমার বুকের উপর মাথা দিয়ে আয়েশা উপরের দিকে তাকিয়ে আছে। আমি তাকে জড়িয়ে ধরে আছি। আয়েশা শুনো, বলো, চলো আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে কেউ আমাদেরকে চিনবে না। কেন? আয়েশা আমার মুখের দিকে তাকিয়ে ফিরে তাকালো। আমি চাই না আমাদের মেয়ে জানুক যে আমি তার দ্বিতীয় বাবা। যদি কোনোদিন জানতে পারে তবে সে হতাশায় ভুগতে পারে, নিজেকে অন্যদের থেকে আলাদা দুর্ভাগ্যবান মনে করতে পারে, আমার কাছে আসতে ইতস্তত বোধ করতে পারে, সে কষ্ট পেতে পারে। আমি সেটা চাই না, কিন্তু এই সমাজে থাকলে কোনো না কোনো ভাবে সে সেটা জেনেই যাবে সত্যটা। তাই চলো আমরা দূরে কোথাও নতুন করে আমাদের জীবন শুরু করি। অন্তত আমাদের মেয়ের খাতিরে সবকিছু শুরু থেকে গড়বো আমরা। হুম, ঠিক বলেছ, আমরা যাব। সেদিন আয়েশা আর নিশিকে বুকে করে আমি ঘুমিয়ে পড়েছি। অনেক শান্তি লেগেছিল সেদিন। এরপর আমরা কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে যাই। একটা বার্তা ছেড়ে যায় সবার জন্য, না খোঁজার জন্য অনুরোধ জানিয়েছে। কিন্তু মায়ের মায়া তো আর কাটাতে পারবো না। মা তো অন্য, তার স্থান আরো ঊর্ধ্বে। তার সাথে সম্পর্ক, যোগাযোগ সবকিছু অটুট ছিল ও থাকবে। আমাদের মসজিদে হারিয়ে যাওয়ার দেখে কেউ আর খোঁজার চেষ্টাও করেনি। পৃথিবীর অন্য এক কোনায় নিজেদের জীবন গড়তে লাগলাম আমরা। 10 বছর পর আমি স্বপ্ন দেখছি সেই মুহূর্তটা যখন আমি নিশিকে প্রথম কুলে তুলে নিয়েছিলাম। সে প্রথম আমাকে বাবা ডেকেছিল। আমার চোখে জল মুছে গিয়েছিল। পুরনো স্মৃতির স্বপ্ন দেখে খুশির জল আবারও আমার চোখের কোনা দিয়ে বেয়ে পড়তে লাগলো। হঠাৎ কারো কোমল স্পর্শে আমার ঘুম ভেঙে যায়। দেখলাম নিশি আমার চোখে জল মুছে দিচ্ছে। ঠিক সেদিন।